আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Dogs টোকেন কিন্তু সবাই এক্সচেঞ্জারে দিয়ে দেওয়া হইতেছে। এখন আপনি কি এক্সচেঞ্জারে পাইছেন নাকি পান নাই, এটা কিভাবে চেক করবেন আজকে ভিডিওতে দেখাবো। এই যে দেখুন, আমি Dogs বাইবিটে উইথড্র দিয়েছি, আমি বিটগেটও দিয়েছি, আমি কিন্তু গেট.আইওতেও দিয়েছি, আবার আমি বাইন্যান্সও দিয়েছি। আমার অনেকগুলো আইডি ছিল, সব জায়গায় কিন্তু আমি Dogs উইথড্র দিয়েছি। বিটগেটে কিন্তু অলরেডি সবাইকে দিয়ে দিয়েছে Dogs। কিভাবে চেক করবেন সব কিছু দেখাবো আজকে ভিডিওতে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। সর্বপ্রথম বিটগেটে কীভাবে চেক করবেন ওটাই দেখাবো। বিটগেটে চেক করার জন্য চলে আসবেন, এই যে অ্যাসেট লেখা আছে, অ্যাসেটে আসার পর কী করবেন, এখন এই যে উপর দেখুন এখানে স্পট লেখা আছে, উপর দিকে ভালো করে লক্ষ্য করলে দেখবেন স্পট লেখা আছে, স্পটে একটা ক্লিক করে দিবেন। স্পটে ক্লিক করার পর এই যে দেখুন সর্বপ্রথম একদম উপরেই কিন্তু এই যে Dogs টোকেনটা কিন্তু রয়েছে। এই যে দেখুন Dogs, যদি এখানে না থাকে তাহলে কি করবেন, এই যে এখানে আপনার সার্চের অপশন রয়েছে, সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে Dogs লিখবেন। Dogs লিখলে একদম উপরে কিন্তু আপনার ডগসটা চলে আসবে। যে দেখুন Dogs, তো আপনার মানে হচ্ছে এখান থেকে চেক করতে পারবেন আপনি বিটগেটে। আমার কিন্তু 11,000 টোকেন ছিল, দিয়ে দিয়েছে আমার 11,000 টোকেন। এখন দ্বিতীয় হচ্ছে বাইবিটে। বাইবিটে কিন্তু অলরেডি এখন পেমেন্ট করতেছে, এখন রানিং আছে বাইবিট। বিটগেটে সবার পেমেন্ট দিয়ে দেওয়া হয়েছে অলরেডি আমার জানা মতে। এখন বাইবিটে দিতেছে দ্বিতীয়ত। বাইবিটে এই যে দেখুন বাইবিটে চেক করবেন কিভাবে। বাইবিটে চেক করার জন্য এই যে চলে আসবেন অ্যাসেটে। অ্যাসেটে আসার পর কি করবেন, এখানে এই যে দেখুন ফান্ডিং একটা রয়েছে, এই যে ফান্ডিং, এই ফান্ডিংয়ে চলে আসবেন। ফান্ডিংয়ে আসার পর এই যে এখানে দেখুন, এখানে কিন্তু সার্চে একটা অপশন রয়েছে, দেখছেন? এই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন Dogs. Dogs লিখলে কিন্তু এই যে দেখুন Dogs কিন্তু চলে আসছে। আমার কিন্তু এখনও বাইবিটে দেয় নাই। বাইবিটে কিন্তু সবাইকে মোটামুটি অনেকেই পাই গেছে বাইবিটে, আমি কিন্তু এখনও পাই নাই বাইবিটে। এই যে দেখুন, তো আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি আপনাদের আরও ভালো করে। এই যে আমার কিন্তু ওয়ালেট ব্যালেন্স সব কিছু 0 0 বাইবিটে। আশা করি বুঝতে পারছেন বাইবিটে কীভাবে চেক করবেন, অথবা আপনি বাইবিটে অন্যভাবে এই যে এখানেও আসতে পারে, শিওর না, তবে ফান্ডিংয়ে আসার সম্ভাবনা অনেক বেশি। এই যে ইউনিফাইড ট্রেডিং, এখানে আসার পর কী করবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি Dogs লিখে সার্চ করতে পারেন। Dogs লিখলে এই যে দেখুন, সো গাইজ দেখুন আমার কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে 43,468 Dogs কিন্তু আমার এই যে এখানে দিয়ে দিচ্ছে। এই যে দেখুন, এই যে আনভেরিফাইড ট্রেডিং যেটা আছে এখানে কিন্তু আমার দিয়ে দিয়েছে। এই যে দেখুন Dogs, আমি যদি আপনাদের ভালো করে দেখাই, যে দেখুন Dogs কিন্তু আমার 43,000 Dogs এখানে দিয়ে দিয়েছে। আমি কিন্তু ভাবছি আমার এখনও দেয় নাই, এই আশা করি বুঝতে পারছেন। তো এখন দেখাবো কিভাবে বাইন্যান্সে চেক করবেন। বাইন্যান্সে চেক করার জন্য চলে আসবেন বাইন্যান্সের মধ্যে। সো গাইস, তার আগে একটা কথা বলি, টেলিগ্রাম সিইও যেটা যিনি, উনি কিন্তু এখন জেলে রয়েছে যেহেতু, তাই ডগসের প্রাইস কিন্তু এখন একদম লো হতে পারে, একদম একদম লো হবে।
তো আপনারা চাইলে এখন কিন্তু Dogs স্টক করতে পারেন। উনি যখন মানে টেলিগ্রামে সিও যখন যে কারাগার থেকে ছাড়া পাবে, মুক্তি পাবে, তখন কিন্তু আপনারা চাইলে সেল করতে পারেন। তখন কিন্তু প্রাইস অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এখন কিন্তু টোনের দামও একদম কমে গেছে, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি। তো এখন দেখাবো কীভাবে বাইন্যান্সে চেক করবেন। বাইন্যান্সে চেক করার জন্য ওয়ালেটে আছে, ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন এই যে উপরে স্পট লেখা আছে, স্পটে চলে যাবেন আপনারা। স্পটে যাওয়ার পর এই যে এখানে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো টোকেন রয়েছে, এগুলো আমাদের কোনো কাজ নাই। আমাদের কাজ হচ্ছে এই যে এখানে সার্চের অপশন রয়েছে, সার্চের অপশন একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে Dogs লিখবেন। Dogs লিখলে এই যে দেখুন Dogs কিন্তু আপনার সামনে চলে আসছে অ্যান্ড আমার সামনেও আসছে। এই ডগসে একটা ক্লিক করে দিলে এই যে দেখুন আমার ব্যালেন্স কিন্তু এখানে শূন্য রয়েছে এখনও। তার মানে হচ্ছে আমাকে এখনও এই যে এখানে দেয় নাই, বাইন্যান্সে এখনো দেয় নাই। তো আমি কিন্তু বাইবিটে দেখাচ্ছি, বাইন্যান্সে দেখাইছি, বিটগেটে দেখাইছি। এখন বাকি হচ্ছে gate.io। তো আমি চলে যাব gate.io-তে। gate.io-তে যাওয়ার পর আপনাদের দেখাবো যে gate.io থেকে এই পেমেন্ট করছে নাকি, আপনারা কিভাবে gate.io-তে চেক করবেন। তো gate.io-তে চলে আসছি, একটু অপেক্ষা করুন। তো গাইস gate.io-তে আসার পর কি করবেন, এই যে নিচে এখানে এই যে অ্যাসেট লেখা আছে, আশা করি বুঝতে পারছেন, অ্যাসেটে ক্লিক করে দেবেন। অ্যাসেটে ক্লিক করে দেওয়ার পর এই যে উপরের দিকে দেখুন স্পট রয়েছে, স্পটে একটা ক্লিক করে দিবেন। স্পটে ক্লিক করার পর এখন এই যে দেখুন এখানে কিন্তু সার্চের অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। সার্চে এখানে ক্লিক করলে Dogs লিখতে পারেন আপনি, Dogs, সরি আমার এখানে আসতেছে না, আমি হাইড মোড দিয়ে রাখছিলাম তাই এই যে আমার এখানে হাইড মোড দেওয়া ছিল এই জন্য Dogs আসে নাই। এখন কিন্তু এই যে দেখুন আমার Dogs চলে আসছে। ডগসে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন এই যে আমি কিন্তু এখনও gate.io-তে পেমেন্ট পাই নাই। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কোথায় চেক করবেন, সব কিছু কিন্তু A to Z explain করলাম। যদি ভিডিওটা উপকৃত হন তবে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।